আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। আজকে 2/2/2025, অর্থাৎ 2 ফেব্রুয়ারি সারা বাংলাদেশে যে রেটে পাইকারিভাবে বাচ্চা সহ অন্যান্য বড় মুরগি কত টাকা কেজি কেনা বেচা হবে সেটা সংক্ষেপে জানানোর চেষ্টা করছি। আমরা সবসময় আপনাদের পাশে আছি। অনেকে অনেক কমেন্টস করছেন, কতগুলো উত্তর দিতে পারি কতগুলো দিতে পারি না, সেজন্য আন্তরিকভাবে দুঃখিত। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার মুরগি 2 ফেব্রুয়ারি যে রেটে কেনা বেচা হচ্ছে সে রেটে জানাচ্ছি। সারা বাংলাদেশে নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 150 থেকে 58 টাকার ভিতরে, তবে 150-55 অ্যাভেলেবেল। এবং অন্যান্য জেলাগুলোতে পাবনা সহ অন্যান্য সকল জেলায় মোটামুটি 160 থেকে 80-র মধ্যে কেনা বেচা হচ্ছে। যেমন সাজ্জাদ পাবনা থেকে লিখেছেন 180 টাকা কেজি ব্রয়লার, মোয়াজ্জেম দিনাজপুর থেকে লিখেছেন কালার বার্ড 240 টাকা কেজি। কালার বার্ড সারা বাংলাদেশে 215 থেকে শুরু করে 240 পর্যন্ত হতে পারে, যেহেতু দিনাজপুর থেকে একজন কমেন্টস করেছেন। নেত্রকোনা, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ 210 থেকে 220-এর মধ্যে আছে। অন্য সকল জেলায় কিছুটা বেশি অবস্থানে আছে। এবং ব্রাউন ককটা 200 থেকে 220 টাকার মধ্যে আমাদের ময়মনসিংহ বিভাগের অন্তর্ভুক্ত আশপাশ অঞ্চলগুলো এবং অন্যান্য জায়গাগুলোতে 220 থেকে 30 টাকা পর্যন্ত। আজকে যে রেটে আমরা বাচ্চা বিক্রি করব সেটা প্রথমে জানাচ্ছি, এরপরে জানাবো ব্রয়লার মুরগির সহ অন্যান্য বাচ্চা যেগুলো আমাদের কাছে নাই, এরপর আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানিয়ে দিব। আজকে সোনালি নর্মাল আমরা বিক্রি করব 36 টাকায়, বাচ্চার দাম আরও কিছু বেড়েছে। ক্লাসিকটা বেচবো 37 টাকায়, ক্রস 39 টাকায়, হাইব্রিড নর্মাল 46 টাকায়, হাইব্রিড সুপার 47 টাকায়, ফাউমি সাদা 36 টাকায়, মিশরীয় 39 টাকায়। বেশি পরিমাণে যে কোনো বাচ্চা নিলে হয়তো কিছুটা ছাড় পাবেন। টাইগার 57 টাকায়, কালার বার্ড 53, বেজিং পেকিং চীনা হাঁস 105 টাকায়, খাকি ক্যাম্বেল 46 টাকায়, 22 দিনের কুয়েলটা আছে 36 টাকায় নিতে পারবেন। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন। আর আমাদের এই রেটে যদি বাচ্চা নিতে চান স্ক্রিনের নম্বরে এইগুলো থেকে নিতে পারবেন। আর সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। আজকে সারা বাংলাদেশে ব্রয়লার একই অবস্থান, 58 থেকে 63 পর্যন্ত বাচ্চা ডিস্ট্রিবিউশন করা হবে। ব্রাউন ককটা করা হবে 25 থেকে 28 এবং ব্রাউন লেয়ারটা ক্রাইসিস অবস্থান আছে, যে যেভাবে পারে বিক্রি করতেছে। যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আমাদেরকে কোনো তথ্য জানাতে চাইলে কমেন্টসে, ইমো, হোয়াটসঅ্যাপ যেটাতে পারেন সেটাতে জানাতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।